আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ করব। পরীক্ষায় এই প্রশ্নটা 100% শিওর আসবে, এটা 100% কমন উপযোগী একটা প্রশ্ন, ঠিক আছে? আজকে আমরা গতির অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ করব। এই জাতীয় প্রশ্ন পরীক্ষাতে অনেক এসে থাকে, বিশেষ করে 2024-এ প্রায় সকল বোর্ডে এসেছে, 2023-এ অনেকগুলো বোর্ডে এসেছে, এবং আপনারা যারা এই বছর পরীক্ষা দিচ্ছেন তাদের 100% কমন এই প্রশ্নটা পরীক্ষাতে আসবেই ইনশাআল্লাহ। তো আসেন আমরা কথা না বলে প্রশ্নটি সমাধান করি। সেটা হচ্ছে এই প্রশ্নটি। তো দেখেন, একটা গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে 8 সেকেন্ডে 20 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, 16তম সেকেন্ডে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? তো আসেন আমরা এখানে ডেটাগুলো লিখে ফেলি। গিভেন that, আমাদের ডেটাতে এখানে কি দেওয়া আছে দেখেন তো, এখানে দেওয়া আছে একটি গাড়ি স্থির অবস্থান থেকে। আসলে স্থির অবস্থান কথাটার মানে কি? U is equal to 0 ms inverse 1। কেন? স্থির মানে তো যার বেগ 0, স্থির মানে তার বেগ 0, এবং যাত্রা শুরু করে 8 সেকেন্ডে, তার মানে t is equal to 8 second, সেটা কত বেগ অর্জন করে? ভি মানে শেষ বেগ, সেটা কত? 20 ms inverse 1 বেগ অর্জন করে। তাহলে গাড়িটি 16তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? এই জাতীয় ম্যাথ পরীক্ষার খাতায় অনেক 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 ইম্পর্টেন্ট, পরীক্ষার খাতায় ইনশাল্লাহ অবশ্যই আসবে, ঠিক আছে বাবু? তাহলে এখানে এই ম্যাথটি করতে গেলে তোমাকে প্রথমে ত্বরণ বের করতে হবে। তোমার প্রথম কাজ কি? ত্বরণ বের করো। আসো আমরা এটাকে ত্বরণ বের করে নিই। তো ত্বরণ বের করার জন্য আমরা কি জানি বলো তো? যে আমরা কি জানি ত্বরণ A is equal to V minus U by T। যেটা তাই ইনপুট দিয়ে দাও। এখানে ভি কত? ভি এর মান হচ্ছে 20, ইউ এর মান কত 0, আর টি এর মান কত 8, আর ত্বরণের একক ms inverse 2। তাহলে এটাকে যদি তুমি ক্যালকুলেটর চাপো, 20 থেকে 0 বিয়োগ করলে 20 থাকে, তাহলে এখানে হচ্ছে 20 ভাগ 8, তাহলে তুমি পাচ্ছ 2.5 ms inverse 2। বলো বাবু, বুঝেছো? তো প্রথম কাজ কি? তাহলে আমরা বললাম 16তম সেকেন্ডে যদি বের করতে বলে তাহলে 1 নম্বর কাজ হবে তোমার ত্বরণ বের করা, এবং 2 নম্বর কাজ যততম সেকেন্ড বলবে, 16তম সেকেন্ড বলেছে তাহলে তততম সেকেন্ডের দূরত্ব বের করবা। 3 নম্বর কাজ তার আগেরতম সেকেন্ড, যততম সেকেন্ড বলবে তার আগেরতম সেকেন্ডের দূরত্ব বের করবা। তার 4 নম্বর কাজ কি? তাহলে পরে তুমি 16তম সেকেন্ডে কত দূরত্ব বের করার জন্য তুমি কি করবা, এস is equal to এই যে যততম সেকেন্ড বলেছে তততম সেকেন্ড থেকে তার আগেরতম সেকেন্ডের দূরত্ব বিয়োগ করে দিলেই অ্যান্সার। এই চারটা স্টেপের মাধ্যমে তোমার ম্যাথটিকে সমাধান করতে হবে। তো আমরা প্রথম স্টেপটা সমাধান করেছি। তো প্রথম স্টেপে আমার কি ছিল? ত্বরণ নির্ণয়, ত্বরণ নির্ণয় করেছি। বাবু এটুকু বুঝেছো? এবার আমরা বের করব 16, যেহেতু প্রশ্নে বলেছে 16তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে এখান থেকে আমরা 16তম সেকেন্ডে দূরত্বটা বের করব। তাহলে আমরা লিখি অতএব 16তম সেকেন্ড, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বকে আমরা S16 দ্বারা ইন্ডিকেট করলাম। তাহলে এখন আমরা জানি এর সূত্র কি, UT plus half AT square. তো এখন তুমি এখানে ডেটা বসাও, ই এর মান কত 0 ইন্টু টি, টি এখানে টি এর মান তুমি কত দিয়েছো 16তম সেকেন্ড, তাহলে টি এর মান কত হবে 16 প্লাস হাফের জন্য হাফ ইন্টু, তুমি তো এর মান বের করে নিছো, এর মান কত বের করেছো 2.5 ইন্টু টির মান কত দিয়েছে এই যে 16তম সেকেন্ড, তাহলে 16 তার উপরে স্কোয়ার। আর আমরা কি জানি সরণ এর একক মিটার। এখন তুমি যদি এটাকে ক্যালকুলেশন করো তাহলে কত পাও দেখো তো, ক্যালকুলেটর চাপো। তো তুমি এটা দেখছো জিরোর সাথে যাই গুণ করো 0 প্লাস হাফের জন্য হাফ ইন্টু 2.5 ইন্টু 16-র উপর স্কোয়ার করো, তাহলে 16-র উপর স্কোয়ার করলে তুমি পেয়ে যাবা 256। এখন এই 256কে তুমি যদি 2 দ্বারা ভাগ করো, এইটা আর এটা কর্তন করো, তাহলে পেয়ে যাবা 128 মিটার। এখন এই 2.5 দ্বারা যদি 828কে গুণ করো তাহলে তুমি পেয়ে যাচ্ছ 320 মিটার। এবার তুমি বলো তো তাহলে 16 সেকেন্ডে তুমি কত দূরত্ব অতিক্রম করলে? তুমি 16 সেকেন্ডে টোটাল 320 মিটার দূরত্ব অতিক্রম করলে। তাহলে আমরা যততম সেকেন্ড বলেছে তততম সেকেন্ড বের করে নিলাম। এবার কি করতে হবে, তার আগের তম সেকেন্ডে তুমি কত দূরত্ব অতিক্রম করছো, তাহলে এর আগের তম সেকেন্ড কত, 15তম সেকেন্ড, তাহলে আমরা সেটা বের করব। তাসো বের করো। অতএব সরি এখানে তম সেকেন্ড হবে না, সেকেন্ড, 15 সেকেন্ড, একটু মিস্টেক হয়ে গেছে, 15 সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমরা ইন্ডিকেট করব S15 দ্বারা। Is equal to আমাদের সূত্র কি, UT plus half AT square. তো এখন ইউ এর মান এখানে কত দেওয়া আছে 0 ইন্টু আর টি এখানে বলছে 15 সেকেন্ড, তাহলে 15 প্লাস হাফের জন্য হাফ ইন্টু এর মান কত পেয়েছি 2.5, এই যে 2.5 ইন্টু আমাদের টি মান এখানে কত দেওয়া আছে, টির মান দেওয়া আছে 15, তার উপর স্কোয়ার আর এর একক হচ্ছে মিটার। এইগুলোকে গুণ করলে হয় 0 প্লাস এটাকে আমরা যদি একবারে ক্যালকুলেটর চেপে দিই, তাই একবারে ক্যালকুলেটর চেপে দিই, তাহলে এখানে আছে কত 15-র উপর স্কোয়ার, তার সাথে গুণ আছে কত, গুণ আছে 2.5, এটাকে ভাগ দিব আমরা কত দ্বারা, 2 দ্বারা। বুঝেছেন বিষয়টা? তাহলে এটাকে আমরা ক্যালকুলেটর চাপলে তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি 281.25 মিটার। এখন তাহলে আমাদের 3 নম্বর স্টেপে কি ছিল, 3 নম্বর স্টেপে যে তততম সেকেন্ড বলবে তার আগের তম সেকেন্ডটা বের করব। তারপরে এখান থেকে কি বলছে দেখেন যে এস মানে 16তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করতে পারবে, এটা আমরা সমাধান করে ফেলি। অতএব 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এই 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটাকে আমরা এস দ্বারা ইন্ডিকেট করলাম। S is equal to S 16 minus S 15। তাহলে এস 16-র মান কত পেয়েছি আমরা? 320, আর এস 15-র মান কত পেয়েছি? 281.25 মিটার। তাহলে এখান থেকে আমরা এটাকে ক্যালকুলেটর যদি চাপি, 320 মাইনাস 281.25, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম 38.75 মিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। দেখেন পরীক্ষার খাতায় আসতে পারে যে 16 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। যদি আপনাদের বলে 16 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, জাস্ট এইটুকু, জাস্ট এইটুকু, আর কিছুই না। আর যদি বলে 16তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, সেক্ষেত্রে আমরা কি করব, এইটুকু করার পরে যত সেকেন্ড বলবে তার আগের সেকেন্ড বের করে যত সেকেন্ড আছে তার সেকেন্ড আগের সেকেন্ড বিয়োগ করে দিলেই আমরা 16তম সেকেন্ড বা তততম সেকেন্ডের দূরত্ব পেয়ে যাব। এই প্রশ্নটা পরীক্ষাতে অবশ্যই অবশ্যই আসবে এবং আপনারা দেখছেন এই কোশ্চেনটা অনেকবার এসেছে, এই কোশ্চেনটা অনেকবার এসেছে। আমরা যদি আপনাকে দেখাই তাহলে আপনারা দেখবেন যে 2024-এ প্রায় সকল বোর্ডেই এসছে এবং ময়মনসিংহ বোর্ড 23-এর গতে এসছে, বরিশাল বোর্ড 23-এর গতে এসছে, রাজশাহী বোর্ড 20-র গতে এসছে, কুমিল্লা বোর্ড 17-র গতে এসছে। তো এরকম অনেক বোর্ডে এসছে। এই কোশ্চেনটা খুব মনোযোগ সহকারে করবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করবো, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।